নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব আজকে, চিলি চিকেন। চিলি চিকেন আমি যেভাবে তৈরি করি সেরকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আগে থেকে ম্যারিনেটটা করেই রেখেছি, দেখতেই পাচ্ছ। এর মধ্যে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন, অল্প একটু সাদা তেল, আর সাদা তেল দিয়েছি, আর দিয়েছি কর্নফ্লাওয়ার 2 চামচ দিয়েছি, আর 1 চামচ ময়দা দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। চলো এবার রেসিপিটা শুরু করি। চিলি চিকেনের জন্য আমি কি কি নিয়ে নিয়েছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, আর পেঁয়াজগুলোকে চৌকো করে কেটে নিয়েছি, ক্যাপসিকামটাকেও কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা তোমরা স্বাদ মতো দিয়ে যে যেরকম ঝাল খাবে দেবে। আর এখানে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না তাই দিইনি। আচ্ছা, এখানে আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে রেখে দিয়েছি। আর এখানে কয়েকটা সস আমি রেখেছি। এখানে আছে সয়া সস আর রেড চিলি সস আর টমেটো সস, তিনটে একসঙ্গে মিশিয়ে রেখে দিয়েছি। আর এর সঙ্গে একটু নুন, চিনি, ওটা তো দিতেই হবে, ওটা পরে আমি দিয়ে দেবো যখন তৈরি করব। রান্নাটা শুরু করি, তার আগে কড়াটা আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দিয়েছি। কড়াটা মনে হয় গরমও হয়ে গেছে। এইবার দেব বেশ খানিকটা সাদা তেল, যেহেতু ওই চিকেনগুলো ফ্রাই করতে হবে তার জন্য বেশ খানিকটা সাদা তেল লাগবে। আর এখানে দেখো চিকেনটা বেশ ভালো করে ম্যারিনেটও হয়ে গেছে, প্রায় 1 ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে চিকেন পকোড়াগুলো ছেড়ে দেবো। ম্যারিনেট করা চিকেনগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি। আর তোমরা এটা লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভাজবে। খুব বেশি লাল করার দরকার নেই, মোটামুটি চিকেনটা একটু ব্রাউন কালার এসে যাবে তখনই নামিয়ে ফেলবো, বেশি লাল করে ভাজবো না। আমি চিকেনগুলো ভেজে নিয়েছি, পকোড়াগুলো দেখো কি সুন্দর হয়েছে দেখতে। খুব বেশি লাল করে ভাজিনি, এটা বেঁচেছিল ওইটা একটু রেখে দিয়ে অল্প একটু তেল কড়ায় দিয়ে নিয়েছি ওই কড়াতেই। যেগুলো আমি কেটে রেখেছিলাম জিনিসগুলো, সেগুলো কড়ায় এক এক করে দিয়ে দেবো। দিলাম রসুন কুচি, বেশ খানিকটা আদা কুচি। আদা কুচি আর রসুন কুচিটা বেশ খানিকক্ষণ নেড়ে নেবো। তারপরে এখানে দিয়ে দেবো পেঁয়াজগুলো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। একে একে এগুলো দিয়ে এবার ভালোভাবে নাড়তে থাকবো লো টু মিডিয়াম ফ্লেমে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। এখানে আমি নুনটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়তে থাকবো। নুনটা বুঝে শুনে দেবে, যেহেতু সস আছে, সসের মধ্যে একটু নুন থাকে, নুনটা বুঝে শুনে দিয়ে দেবে। এরপর আমি যেটা সসটা গুলিয়ে রেখেছিলাম ওইটার মধ্যে ঢেলে দিলাম। এবার আমি এর মধ্যে অল্প একটু ভিনিগার দিয়ে দিলাম, আর অল্প একটু পরিমাণ মতো চিনি দেবো। সসটা ভালো করে নাড়বো, কাঁচা গন্ধটা যতক্ষণ না একটু চলে যায়। এরপরে আমি পকোড়াগুলো দিয়ে দেব। পকোড়াগুলো দিয়ে দিয়ে আমি একটু নাড়তে থাকবো এটা। তোমরা যদি ড্রাই চিলি চিকেন খেতে চাও এরকম শুকনো করবে, আর যদি একটু গ্রেভি খেতে চাও তাহলে জল দেবে। কালারটা কিন্তু দারুণ এসছে। একটু আমি নেড়ে নিয়ে জলটা দিয়ে দেবো। আমি একটু গ্রেভি খাবো, তার জন্য আমি একটু জল ব্যবহার করবো এখানে। আর এর মধ্যে যদি ওই স্প্রিং অনিয়নটা পড়তো আরও টেস্টটা বাড়তো। এটাকে একটু নাড়াচাড়া করে নেবো আমরা। এবার একটু জল দেবো আমি। একটু অল্প জল ব্যবহার করলাম। আর গ্রেভিটা যাতে ঠিক হয় তার জন্য একটু কর্নফ্লাওয়ার আমি জলের মধ্যে গুলে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার চিলি চিকেন মোটামুটি রেডি হয়ে এসছে, দেখতেই পাচ্ছ।
তো দেখো বন্ধুরা, এই ছিল আমার চিলি চিকেন রেসিপি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর বাড়িতে আমার মতো করে একটু ট্রাই করে দেখো। আমার তো মনে হয় অবশ্যই ভালো হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও।